সামনের সপ্তাহ থেকে আবহাওয়ার একটা রদবদলের সম্ভাবনা থাকছে, কারণ রেমালের যে ভবিষ্যৎবাণী করা হয়েছে, পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে, সেখানে বৃহস্পতিবারের পর থেকে আবহাওয়ার বদল হতে পারে। কিন্তু আজ বা আগামীকাল কীরকম থাকবে ওয়েদার সেটাও একটু জানার চেষ্টা করব, কারণ যেটা বলা হয়েছে যে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও পূর্বাভাস থাকছে এবং এই সপ্তাহ তো বটেই, সামনের সপ্তাহের শুরুর দিকেও এরকমই একটি সম্ভাবনার কথা বলা হচ্ছে। হীরক আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো হীরকের সঙ্গে। হীরক, একটু জানবো তোমার কাছ থেকে বিষয়টি।
এবং গরম কিন্তু রীতিমতো বেড়েছে। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে কিন্তু আবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায়, পাশাপাশি শহর কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে
আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে কিন্তু আবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায়, পাশাপাশি শহর কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকছে ঝোড়ো হাওয়া এবং সেটা কিন্তু সোমবার পর্যন্ত একেবারে তীব্র গতিতে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জেলাতে এবং শহর কলকাতাতে। তবে আজকের ক্ষেত্রে যদি বলা হয়, আজকে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকলেও কিন্তু তাপমাত্রা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা শহর কলকাতা আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 30 ডিগ্রি সেলসিয়াস। সেখানটায় দাঁড়িয়ে কিন্তু 23 তারিখে একটি নিম্নচাপের সৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই নিম্নচাপ কিন্তু ঘনীভূত হয়ে সেটা মায়ানমারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে সেটা যখন যদি মায়ানমারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকলেও বঙ্গে কিন্তু তার প্রভাব খুব একটা পড়ার কথা না। তবে বৃষ্টিপাত এবং ঝোড়ো বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনার কথা কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেখানটায় দাঁড়িয়ে দক্ষিণবঙ্গের যখন এই অবস্থা, সেক্ষেত্রে পূর্ববঙ্গের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে পূর্ববঙ্গে বৃষ্টি কিন্তু টানা চলছে এবং সেই বৃষ্টি আগামী রোববার পর্যন্ত চলবে। সোমবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে স্বস্তি, মানুষ যে স্বস্তিটা চাইছে গরম তীব্র দাবদাহ থেকে, সেটা কিন্তু আগামীকাল থেকেই কিন্তু পেয়ে যাবে দক্ষিণবঙ্গের মানুষ। এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে এবং সেখানটায় দাঁড়িয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যেরকম সম্ভাবনা থাকছে, পাশাপাশি যে ঘূর্ণাবর্তটা সৃষ্টি হচ্ছে সেই ঘূর্ণাবর্তের একেবারে তীব্র প্রভাব না পড়লেও আংশিক কিছু প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং শহর কলকাতাও কিন্তু বেশ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে 23 তারিখের পর থেকেও।
ধন্যবাদ হীরক।